হ্যালো স্টুডেন্টস, আমরা ফিরে এসেছি আবার একটা নতুন ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা যেটা ডিসকাস করব সেটা অন্য দিনের মতো কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে নয়। আজকে আমরা একটু অন্য জিনিস আমরা একটু ডিসকাস করব। তোমরা জানো যে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রিতে অনেক রকমের ঘটনা ঘটেছে এবং বিভিন্নভাবে সেই ঘটনাগুলোকে বিভিন্নভাবে সেই ঘটনাগুলোকে বর্ণনা করা হয়েছে বা সেই ঘটনাগুলো সম্পর্কে একটা কোনো বিশেষ বিশেষণ বা বিশেষ কোনো অভিধা দেয়া হয়েছে। ওকে, আজকে আমাদের ক্লাসের মেন বিষয়বস্তু যেটা হবে, এই যে বিখ্যাত বিখ্যাত ঘটনাগুলো ঘটেছিল ভারতের ইতিহাসে, সেরকম কিছু ঘটনাকে আমরা আজকে বলবো এবং সেই ঘটনাগুলো সম্পর্কে কোন কথাটা প্রযুক্ত। পরীক্ষায় আমরা অনেক সময় দেখেছি যে এই কথাটা দিয়ে দেয়, দিয়ে বলে এটা কোন ঘটনা প্রসঙ্গে বলা হয়েছে, কোন ঘটনাটা রয়েছে এর ব্যাকগ্রাউন্ডে, কোন ঘটনাটাকে এইটা বলে বর্ণনা করা হয়েছে। আজকে আমরা আসবো সেরকমই কিছু কথায়, কিছু অভিধা বা এপিথেট ইংরেজিতে যেটাকে বলে, যেগুলো দিয়ে কি কি ঘটনাকে বোঝানো হয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা স্টেটমেন্টগুলো বলবো, স্টেটমেন্টগুলো আমরা আসবে একের পর এক, এবং সেই স্টেটমেন্টগুলো কোন ঘটনাকে ডিনোট করছে, কোন ঘটনাকে নির্দেশ করছে, সেটা আমরা ধরার চেষ্টা করব। দেখা যাক, একটা দিলেই বুঝতে পারবে তোমরা। আমাদের ফার্স্ট স্টেটমেন্ট যেটা বলছে, এই যুদ্ধ ছিল শুধু কিছু কামানের লড়াই। বলছে এই যুদ্ধ ছিল শুধু কিছু কামানের লড়াই। এই যে এই যে শব্দটা, এই যে স্টেটমেন্টটা, এটা ভারতের ইতিহাসের কোন ঘটনা সম্পর্কে বলা হয়েছে বা কোন ঘটনাকে ডিনোট করছে। এই যুদ্ধ ছিল শুধু কিছু কামানের লড়াই, একটা বিখ্যাত মন্তব্য একজন বিখ্যাত হিস্টোরিয়ানের। কথাটা বলেছিলেন আগে কোন হিস্টোরিয়ান সেটা বলে দিই, ডক্টর ভিনসেন্ট স্মিথের কথা এটা। ওকে, ডক্টর ভিনসেন্ট স্মিথ এই কথাটা বলেছিলেন। ভারতের ইতিহাসে, বাংলার ইতিহাসের একটা বিখ্যাত যুদ্ধ পলাশির যুদ্ধ। এই পলাশির যুদ্ধ এবং বক্সারের যুদ্ধ দুটো বিখ্যাত যুদ্ধ। এই দুটো যুদ্ধের মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ সেইটাকে বিচার করতে গিয়ে ভিনসেন্ট স্মিথ এই মন্তব্যটা করেছিলেন। এখানে পুরো মন্তব্যটা নেই। পুরো মন্তব্যটা কি বলছে, পলাশির যুদ্ধ ছিল শুধু কিছু কামানের লড়াই, আর বক্সার ছিল ইংরেজদের চূড়ান্ত বিজয়।
বলছে পলাশির যুদ্ধ ছিল শুধু কিছু কামানের লড়াই, আর বক্সারের যুদ্ধ ছিল ভারতবর্ষে ইংরেজদের চূড়ান্ত জয় বা চূড়ান্ত বিজয়। এটা ছিল ফুল স্টেটমেন্টটা। তাহলে এই যে স্টেটমেন্টটা আমরা দেখতে পাচ্ছি বোর্ডে, এটা কোন ঘটনা সম্পর্কে প্রযোজ্য? না পলাশির যুদ্ধ। এবং এই দুটো যুদ্ধের মধ্যে কম্পেয়ার করে ভিনসেন্ট স্মিথ বলছেন পলাশির যুদ্ধ থেকে বক্সারের যুদ্ধ অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। পলাশি শুধু দুটো কামানের লড়াই হয়েছিল, কিন্তু বক্সারের যুদ্ধে যেটা হলো তারপর আর ব্রিটিশ সরকারকে বা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পেছন ফিরে তাকাতে হলো না। এই কোয়েশ্চেনটা প্রায়ই দেয় যে দুটো যুদ্ধের মধ্যে গুরুত্বপূর্ণ যুদ্ধ কোনটা? অবভিয়াসলি উত্তর হয় বক্সারের যুদ্ধ। পলাশির যুদ্ধে হেরেছিল শুধু সিরাজউদ্দৌলা, আর বক্সারের যুদ্ধে কারা হারলো? কারা হারলো? সারা ভারতের মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, তার সঙ্গে অযোধ্যার নবাব, তার সঙ্গে মীর কাসিম, পুরো জোটটা হারলো। তাই বলছে বক্সারের যুদ্ধ ছিল একদম আলটিমেট। এই যুদ্ধের পর আর ইংরেজদের পেছন ফিরে তাকাতে হয়নি। এই যুদ্ধের পর দেওয়ানি, দেওয়ানির পর দ্বৈত শাসন, এক এক করে তারা ভারত বাংলা শাসন ব্যবস্থাকে হস্তগত করেছিল। সুতরাং এই কথাটা ডিনোট করছে কোন ঘটনাকে? পলাশির যুদ্ধকে। স্মিথ কি বলছেন? পলাশির যুদ্ধ ছিল কিছু কামানের লড়াই, শুধু কিছু কামানের লড়াই, কিন্তু বক্সার ছিল, বক্সারের যুদ্ধ ছিল ভারতে ইংরেজদের চূড়ান্ত বিজয়। বুঝতে পারছো আমরা আজকের কি ক্লাসটা করতে চাইছি? এরকম আমরা স্টেটমেন্টগুলো একের পর এক দেখবো এবং দেখবো সেই স্টেটমেন্টগুলো কোন ঘটনাকে ডিনোট করছে। আমরা নেক্সট স্টেটমেন্টে আসি, নিচেই আছে অপমানজনক শান্তি, যেটাকে ইংরেজিতে বলছে হিউমিলিয়েটেড পিস। অপমানজনক শান্তি, এই স্টেটমেন্টটা, এই শব্দটা, এই স্টেটমেন্টটা কোন ঘটনাকে ডিনোট করছে? কোন ঘটনাটাকে বলা হচ্ছে হিউমিলিয়েটেড পিস, অপমানজনক শান্তি? তোমরা জানো সেভেন্টিন এইটটি ফোরে একটা বিখ্যাত সন্ধি স্বাক্ষরিত হয়েছিল টিপু সুলতানের সঙ্গে ওয়ারেন হেস্টিংসের। তোমরা সবাই জানো সেই সন্ধিটাকে বলে ম্যাঙ্গালোরের সন্ধি। এই ম্যাঙ্গালোরের সন্ধি, এই ম্যাঙ্গালোরের সন্ধি সম্পর্কে প্রযোজ্য এই শব্দটা অপমানজনক শান্তি। কে বলেছিল এই কথাটা? ওয়ারেন হেস্টিংস নিজে।
তখন Warren Hastings governor general. Warren Hastings এই ম্যাঙ্গালোরের সন্ধিকে বলেছিলেন হিউমিলিয়েটেড পিস বা অপমানজনক শান্তি। অর্থাৎ ইংরেজরা ভেবেছিল বোধহয় ওই দ্বিতীয় যুদ্ধের মাধ্যমেই মহীশূর অধিকার করে ফেলবে তারা, কিন্তু দ্বিতীয় দ্বিতীয় যুদ্ধের পর মহীশূর পুরোপুরি অধিকার হলো না, আমরা সবাই জানি। তো এই যে হলো না, হেস্টিংসে অধিকার করতে পারলো না মহীশূরটাকে, এটা তার কাছে একটা খুব হিউমিলিয়েটিং মনে হয়েছিল, খুব অপমানজনক মনে হয়েছিল। সেই জন্য তিনি এই ম্যাঙ্গালোরের সন্ধিকে বলেছিলেন একটা অপমানজনক শান্তি। শান্তি এলো বটে, পিস এস্টাবলিশ হলো ঠিক কথাই, কিন্তু ইংরেজদের কিছু সুবিধের মাধ্যমে হলো না ম্যাঙ্গালোরের সন্ধি দিয়ে। সেভেন্টিন এইটটি ফোরে খুব বিখ্যাত সন্ধি আমরা জানি, ওয়ারেন হেস্টিংসের সঙ্গে টিপু সুলতানের হয়েছিল ম্যাঙ্গালোরের সন্ধি। সেই সন্ধি সম্পর্কে প্রযোজ্য এই কথাটা, হিউমিলিয়েটেড পিস বা অপমানজনক শান্তি। ওকে, আমরা নেক্সট স্টেটমেন্টে আসবো। খুব পরিচিত স্টেটমেন্ট, এটা আমরা সবাই জানি। দেউলিয়া ব্যাংকের নামে ইস্যু করা চেক, দেউলিয়া ব্যাংকের নামে ইস্যু করা চেক, এই যে স্টেটমেন্টটা মহাত্মা গান্ধী করেছিলেন, কোন ঘটনা প্রসঙ্গে করেছিলেন, বহুবার বহু পরীক্ষা এসছে, খুব কমন এটা। ক্রিপস মিশন সম্পর্কে মহাত্মা গান্ধীর মন্তব্য, post dated cheque on a crashing bank বা post dated cheque on a failing bank, দেউলিয়া হয়ে যাওয়া ব্যাংকের নামে ইস্যু করা একটা চেক তিনি ক্রিপস মিশনকে বলেছিলেন, ক্রিপস মিশনকে ডেসক্রাইব করেছিলেন তিনি এই নামে। তো এটা আমরা সবাই জানি, এটা ক্রিপস মিশন সম্পর্কে গান্ধীজির মন্তব্য। কেন ক্রিপস মিশনে ক্রিপস মিশনে যে রেকমেন্ডেশনটা দেওয়া হয়েছিল আর ব্রিটিশরা যেটা কমিট করেছিল নাইনটিন ফর্টি টুর আগে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ঠিক পরে পরে, যে আমরা ডোমিনিয়ন স্ট্যাটাস দেব, কিন্তু এখানে যে ক্রিপস মিশনে যে রেকমেন্ডেশনগুলো করা হলো সেগুলোর মধ্যে ডোমিনিয়ন স্ট্যাটাসের ডিও ছিল না, ডোমিনিয়ন স্ট্যাটাসের নামগন্ধ কিচ্ছু ছিল না। সেই জন্য গান্ধীজি এটাকে একদম রিজেক্ট করে দিয়েছিল, কংগ্রেস এটাকে টোটালি রিজেক্ট করে দিয়েছিল, তোমরা পড়েছো একেবারে। কংগ্রেস ক্রিপস মিশনকে রিজেক্ট করেছিল এবং তোমরা জানো এই রিজেকশনের পরেই গান্ধীজি ডাক দিয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলনে। একটা প্রশ্ন আসে যে ভারত ছাড়ো আন্দোলন ভারত ছাড়ো আন্দোলন কোন ঘটনার পর ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল? এই ক্রিপস মিশনের ব্যর্থতা। এই ক্রিপস মিশনের ব্যর্থতাকে সামনে রেখেই গান্ধীজির বিখ্যাত মন্তব্য দেউলিয়া ব্যাংকের নামে ইস্যু করা চেক, ক্রিপস মিশন সম্পর্কে গান্ধীজির মন্তব্য এটা। ওকে, আমরা নেক্সট আসবো আর একটা স্টেটমেন্টে।
ঐতিহাসিকরা বলছেন মেসোপটেমিয়া ছিল এই সভ্যতার সম্প্রসারিত উপনিবেশ। মেসোপটেমিয়া ছিল এই সভ্যতার সম্প্রসারিত উপনিবেশ। এই স্টেটমেন্টটা তোমরা অনেকেই বুঝতে পারছো, এই স্টেটমেন্টটা করা হয়েছিল সিন্ধু সভ্যতা সম্পর্কে। আমরা জানি সিন্ধু সভ্যতার সঙ্গে মেসোপটেমিয়া সভ্যতার একটা ক্লোজ রিলেশন তৈরি হয়েছিল এবং এদের মধ্যে সাংস্কৃতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক সবকিছু গড়ে উঠেছিল। এবং এই মেসোপটেমিয়ার সঙ্গে সিন্ধু সভ্যতার এতটাই মিল পাওয়া গেছিল যে কোনো কোনো হিস্টোরিয়ান বলছেন যে সিন্ধু সভ্যতারই একটা এক্সটেন্ডেড ফর্ম হলো মেসোপটেমিয়ান সিভিলাইজেশন, বা একটা সম্প্রসারিত রূপ, একটা এক্সটেন্ডেড কলোনি, সিন্ধু সভ্যতার একটা এক্সটেন্ডেড কলোনি বলছে এই মেসোপটেমিয়ান সিভিলাইজেশনকে। দুটো সিভিলাইজেশনের মধ্যে এতটাই মিল। আমরা এক্সাম্পল হিসেবে বলতে পারি মেসোপটেমিয়ার কুশ বলে একটা জায়গা, একটা সাইট, যেখান থেকে প্রচুর পরিমাণে হরপ্পা সভ্যতা শিলমোহর আবিষ্কার হয়েছে, যে শিলমোহরগুলো প্রমাণ করছে যে মেসোপটেমিয়ার সঙ্গে এদের একটা সম্পর্ক তৈরি হয়েছিল সিন্ধু সভ্যতার। এটা একটা এক্সাম্পল। আর একটা এক্সাম্পল তোমরা সবাই জানো যে মেসোপটেমিয়ানদের কাছে সিন্ধু সভ্যতার পরিচয়টা কি হিসেবে না মেলুহা। মেলুহা বলে একটা শব্দ আমরা পাচ্ছি যে মেসোপটেমিয়ানরা সিন্ধু সভ্যতাকে বর্ণনা করেছিল কি নামে না মেলুহা নামে। সুতরাং এই যে দুটো সিভিলাইজেশনের মধ্যে রিলেশন, এইটা বোঝাতে গিয়েই হিস্টোরিয়ানরা বলছেন এই কথাটা যে মেসোপটেমিয়া ছিল এই সভ্যতার সম্প্রসারিত উপনিবেশ। এই সভ্যতা মানে সিন্ধু সভ্যতার কথা এখানে বলা হচ্ছে। তাহলে এই যে স্টেটমেন্টটা, এই স্টেটমেন্টটা ডিনোট করছে কোন ঘটনাটাকে, মানে কোন ব্যাপারটাকে, কোন সভ্যতাকে, এটা সিন্ধু সভ্যতা সম্পর্কে প্রযোজ্য এই স্টেটমেন্টটা। আমরা নেক্সট স্টেটমেন্টে আসবো, ব্রেকডাউন পরিকল্পনা। ব্রেকডাউন প্ল্যান বিসিএস প্রিলিতে দিয়েছিল, তোমরা জানো। ব্রেকডাউন পরিকল্পনা এটা কোন ঘটনাকে ইঙ্গিত করছে? এটা ইঙ্গিত করছে ওয়াভেল পরিকল্পনা, নাইনটিন ফর্টি ফাইভের ওয়াভেল পরিকল্পনা, একটা বিখ্যাত ঘটনা। কি এই ওয়াভেল পরিকল্পনা? তোমরা জানো যে নাইনটিন ফর্টিতে অগাস্ট অফার যখন হলো, অগাস্ট অফারে ব্রিটিশ গভর্নমেন্ট বলল যে যুদ্ধ শেষ হয়ে যাবার পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাবার পর আমরা ভারতবর্ষকে ডোমিনিয়ন স্ট্যাটাসের মর্যাদা দেবো, তাদের জন্য নতুন সংবিধান তৈরি করব, নতুন শাসন ব্যবস্থা আমরা প্রবর্তন করব তাদের জন্য। তো সেই কথা মতো নাইনটিন ফর্টি ফাইভে যখন যুদ্ধ শেষ হলো, তখন লর্ড ওয়াভেল একটা প্ল্যান করলেন। কিসের প্ল্যান? যে তিনি সমস্ত পলিটিক্যাল পার্টিদের ডেকে একটা সর্বদলীয় সম্মেলন আয়োজন করবেন, যেখানে একটা নতুন সংবিধান গৃহীত হবে ভারতীয়দের জন্য। এই যে প্ল্যানটা, এই প্ল্যানটাকেই বলছে ওয়াভেল প্ল্যান বা ওয়াভেল পরিকল্পনা। এবং তোমরা জানো এই ওয়াভেল পরিকল্পনা অনুযায়ী আর একটা ঘটনা ঘটেছিল, সেটা হলো সিমলা প্ল্যান বা সিমলা বৈঠক। ওয়াভেল প্ল্যানে যে বৈঠকটার কথা বলা হয়েছিল সর্বদলীয় বৈঠক, সেটা অনুষ্ঠিত হয়েছিল সিমলাতে ওই বছরই। তাহলে ওয়াভেল প্ল্যান আগে, তারপরে সিমলা প্ল্যান। একবার বিসিএস এ প্রশ্ন এসেছিল যে ওয়াভেল প্ল্যানের সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্প্যাক্ট কি ছিল। ওয়াভেল প্ল্যানের সবচেয়ে বড় ইম্প্যাক্ট বা ফল ছিল সিমলা পরিকল্পনা। কিন্তু এই যে ওয়াভেল প্ল্যান বা সিমলা প্ল্যান, এটাকে বলছে ব্রেকডাউন পরিকল্পনা। কিসের ব্রেকডাউন? মেনলি ডোমিনিয়ন স্ট্যাটাসের যে ধারণা, সেই ধারণাটাকে কিন্তু ব্রিটিশরা পুরোপুরিভাবে দিতে চায়নি এই পরিকল্পনার মাধ্যমে। অর্থাৎ যেটা ব্রিটিশ, যেটা ভারতীয়রা বহুদিন থেকে দাবি করছে এবং এবং নাইনটিন ফর্টিতে অগাস্ট অফারে যেটা দেবে বলে প্রমিস করেছিল ব্রিটিশরা, সেটাকে কিন্তু আমরা ওয়াভেল পরিকল্পনার মধ্যে বা সর্বদলীয় বৈঠকে যেভাবে প্ল্যানটা করা হলো তার মধ্যে প্রতিফলিত হলো না। এই যে ডোমিনিয়ন স্ট্যাটাসের স্বপ্ন ভাঙছে বারবার, এই জন্যই এই পরিকল্পনাটাকে বলা হচ্ছে ব্রেকডাউন প্ল্যান। তাহলে এই ব্রেকডাউন পরিকল্পনা বা ব্রেকডাউন প্ল্যান, এটা কোন প্ল্যানকে ডিনোট করছে? ওয়াভেল প্ল্যানকে ডিনোট করছে। একদম এক্স্যাক্টলি এই কোশ্চেনটাই দিয়েছিল যে ব্রেকডাউন প্ল্যান বলতে কোন প্ল্যানকে বোঝানো হয়। ঠিক আছে, তাহলে ব্রেকডাউন প্ল্যান বলতে আমরা বুঝবো ওয়াভেল প্ল্যান নাইনটিন ফর্টি ফাইভে। ওয়াভেল সেই সময় আমাদের লর্ড ওয়াভেল সেই সময় আমাদের ভাইসরয় ছিলেন, যে ওয়াভেল প্ল্যান একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল একদম ভারতের শেষের দিকে জাতীয় আন্দোলন। ওকে, আমরা নেক্সট আসবো আর একটা ইম্পর্টেন্ট স্টেটমেন্টে। ভারতে ব্রিটিশ শাসনের দিন শেষ, এবারই সত্যিকারের বিপ্লব শুরু হয়েছে। বলছে ভারতে ব্রিটিশ শাসনের দিন শেষ, এবারই সত্যিকারের বিপ্লব শুরু হয়েছে। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে, কার উক্তি? একদম ক্রিটিক্যাল টাইম ভারতের জাতীয় আন্দোলনের, নাইনটিন ফর্টি টু এর কুইট ইন্ডিয়া মুভমেন্ট, সারা ভারত জ্বলছে তখন, মহাত্মা গান্ধীর ডাকে ভারত ছাড়ো আন্দোলন। সেই ভারত ছাড়ো আন্দোলন কাঁপিয়ে দিয়েছিল ভারতবর্ষকে এবং ভারত এবং ব্রিটিশরা বুঝতে পারছিল যে তাদের মৃত্যু ঘন্টা এবার বেজে গেছে, তাদের দিন এবার শেষ।
এবার সত্যিকারের বিপ্লব শুরু হয়েছে, ট্রু রেভলিউশন। বলছে it is a true revolution, it is a revolution in true sense. কোন রেভলিউশনের কথা বলছে? August revolution. Bharat ছাড়ো আন্দোলনের আর এক নাম তোমরা জানো, যেহেতু অগাস্টে হয়েছিল তাই এটাকে বলে অগাস্ট বিপ্লব। তাহলে এই যে স্টেটমেন্টটা, ভারতের ব্রিটিশ শাসনের দিন শেষ, এটা কোন ঘটনা প্রসঙ্গে বলা হয়েছে? এটা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে বলা হয়েছে। এবং এই ঘটনাটার যিনি অথর বা এই ঘটনাটা যিনি বলেছেন, স্টেটমেন্টটা যার, তিনি হচ্ছেন সেই লর্ড ওয়াভেল। ওকে, এটা ভারত ছাড়ো আন্দোলন এবং তার পরবর্তী যে ইম্প্যাক্ট, শুধু ভারত ছাড়ো আন্দোলন নয়, ভারত ছাড়ো আন্দোলনের পরে যে ইম্প্যাক্ট আমরা দেখলাম ভারতবর্ষে, কেননা ওয়াভেল ক্ষমতা এলেন নাইনটিন ফর্টি থ্রিতে, তখনও ভারত ছাড়োর আন্দোলনে আগুন কিন্তু নেভেনি, বুঝতে পেরেছো? সুতরাং ভারত ছাড়ো আন্দোলন ফর্টি টুতে শুরু হলো এবং তার যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টে ভারতবর্ষ ভারতবর্ষের যে রাজনৈতিক পট পরিবর্তন, সেই পরিপ্রেক্ষিতেই বলছেন লর্ড ওয়াভেল এই বিখ্যাত কথাটা যে ভারতে ব্রিটিশ শাসনের দিন এবার শেষ, এবার সারা ভারতবর্ষে যে আলোড়ন উঠেছে সেটা হচ্ছে একটা সত্যিকারের বিপ্লব বা একটা ট্রু রেভলিউশন। তাহলে এই কথাটা বলেছিলেন কে? না লর্ড ওয়াভেল। কোন ঘটনা সম্পর্কে? ভারত ছাড়ো আন্দোলন এবং তার যে ফল বা তার যে ইম্প্যাক্ট, সেই সম্পর্কে। ওকে, নেক্সট এবার আমরা আসবো, বিজাপুর গোলকুন্ডায় তার সমাধির শেষ পেরেকটি পুঁতে দিয়েছিল। তোমরা বুঝতেই পারছো অনেকেই যে বিজাপুর গোলকুন্ডা মানেই আমাদের মনে পড়ে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি। এই দুটো রাজ্যকে কেন্দ্র করেই, এই দুটো শিয়া রাজ্যকে কেন্দ্র করেই দাক্ষিণাত্য নীতি গড়ে উঠেছিল এবং যে দাক্ষিণাত্য নীতি শুধু ঔরঙ্গজেবকে নয়, সারা মুঘল সাম্রাজ্যকে পতনের পথে এগিয়ে দিয়েছিল। সেই দাক্ষিণাত্য নীতি সম্পর্কে এই কথাটা বলেছিলেন। এই যে বিখ্যাত স্টেটমেন্টটা রয়েছে, এটা এটা অ্যাকচুয়ালি এটা একটা খুব ইউনিভার্সাল স্টেটমেন্ট, এটা কারোর স্পেসিফিক কারোর নাম বলা যায় না, এটা অনেকেই বলেছেন এই কথাটা যে বিজাপুর গোলকুন্ডাই তার সমাধির শেষ পেরেকটি পুঁতে দিয়েছিল। তোমরা জানো যে ঔরঙ্গজেব এই দাক্ষিণাত্য নীতিকে কার্যকরী করার জন্য দীর্ঘদিন দাক্ষিণাত্যে ছিলেন এবং দাক্ষিণাত্যেই তার মৃত্যু। এবং দাক্ষিণাত্য শুধু ঔরঙ্গজেবের সমাধি রচনা করেনি, সারা মুঘল সাম্রাজ্যের সমাধিও রচনা করেছিল।
অর্থাৎ এই যে স্টেটমেন্টটা দেয়া হয়েছে, এই স্টেটমেন্টটা করা হয়েছে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি সম্পর্কে। এটা একটা ইউনিভার্সাল স্টেটমেন্ট, এটা অনেক হিস্টোরিয়ান এই কথা বলেছেন যে বিজাপুর গোলকুন্ডার অধিকার করতে গিয়ে যে বিপর্যয়, যে আর্থিক বিপর্যয়, যে নৈতিক বিপর্যয়, যে রাজনৈতিক বিপর্যয়, যে রাষ্ট্রীয় বিপর্যয়, সব মিলিয়ে মোগল সাম্রাজ্যের পতন অনিবার্য হয়ে উঠেছিল দাক্ষিণাত্য নীতিকে কেন্দ্র করে। One of the most important cause. তাহলে এই যে স্টেটমেন্টটা আমরা দেখছি, এই স্টেটমেন্টটা একটা খুব ইম্পর্টেন্ট স্টেটমেন্ট। এই স্টেটমেন্টটা হচ্ছে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি সম্পর্কে, যেটাকে ভিনসেন্ট স্মিথ বলেছিলেন ডেকান আলসার বা দাক্ষিণাত্য ক্ষত, দাক্ষিণাত্য ক্ষত। ঠিক আছে, আমরা নেক্সট আসবো। নেক্সট স্টেটমেন্টটায় চিরন্তন বন্ধুত্বের প্রতীক, a symbol of perpetual friendship, a symbol of perpetual friendship মানে চিরন্তন বন্ধুত্বের প্রতীক। কোন ঘটনাকে বলা হয়েছিল ভারতের ইতিহাসে? চিরন্তন বন্ধুত্বের প্রতীক, কাদের মধ্যে বন্ধুত্ব, কোন ঘটনাকে এটা ডিনোট করছে? পারপিচুয়াল ফ্রেন্ডশিপ, এটাও একটা ইউনিভার্সাল একটা স্টেটমেন্ট, এটা স্পেসিফিক কাউর স্টেটমেন্ট নয়। এই ঘটনাটাকেই বলা হয় চিরন্তন বন্ধুত্বের প্রতীক। কোন ঘটনাটা? একটা বিখ্যাত সন্ধি ভারতের ইতিহাসে তোমরা সবাই পড়েছ, আঠারোশো নয়তে অমৃতসরের সন্ধি। কাদের মধ্যে সংগঠিত হলো? লর্ড মিন্টো ওয়ানের প্রতিনিধি চার্লস মেটকাফের সঙ্গে রঞ্জিত সিং এর। তোমরা জানো এই সন্ধি দিয়ে একটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল ইংরেজদের সঙ্গে শিখদের, এবং শতদ্রু নদীটাকে ডিভাইডিং লাইন করা হয়েছিল যে একদিকে ইংরেজরা থাকবে আর একদিকে ব্রিটিশরা থাকবে। একটা মিউচুয়াল, একদিকে ইংরেজরা থাকবে, একদিকে রঞ্জিত সিং থাকবে। একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, একটা পিসফুল কোএক্সিস্টেন্স, একটা বন্ধুত্বের প্রতীক, একটা বন্ধুত্বের ভাব তৈরি হয়েছিল এই অমৃতসরের সন্ধি দিয়ে। এই জন্য এই সন্ধিটাকে বলা হয় the treaty of perpetual friendship, চিরন্তন বন্ধুত্বের সন্ধি বা চিরন্তন বন্ধুত্বের প্রতীক হচ্ছে এই সন্ধি। কাদের মধ্যে বন্ধুত্ব? ইংরেজ এবং শিখদের মধ্যে। তাহলে এইটা কোন ঘটনাকে ডিনোট করছে? The treaty of eternal, the treaty of perpetual friendship বা চিরন্তন বন্ধুত্বের সন্ধি বা বন্ধুত্বের প্রতীক। এটা অমৃতসরের সন্ধিকে, আঠারোশো নয়ের অমৃতসরের সন্ধিকে ডিনোট করছে, যে সন্ধি তোমরা পড়েছ চার্লস মেটকাফের সঙ্গে হয়েছিল রঞ্জিত সিং এর, এবং এই চার্লস মেটকাফ ছিলেন তদানীন্তন গভর্নর জেনারেল লর্ড মিন্টো ওয়ানের রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধি।
ওকে, এই ধরনের স্টেটমেন্টগুলো একটু ভালো করে দেখে রাখতে হবে। এরকম প্রচুর স্টেটমেন্ট আছে যে কোন স্টেটমেন্টটা কোন ঘটনাকে ডিনোট করছে, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু দেখে রাখতে হবে। এই ধরনের প্রশ্ন দেয়, বিভিন্ন পরীক্ষায় দেয়, বিসিএস এ দেয়, বিভিন্ন পরীক্ষায় দেয়, যেগুলো খুব ইম্পর্টেন্ট ঘটনা আমি যেগুলো দেখানোর চেষ্টা করছি। আমি কয়েকটা জাস্ট বেছে বেছেছি এর মধ্যে থেকে, এরকম ঘটনা আরও আছে, সেগুলো একটু ভালো করে দেখতে হবে। কোয়েশ্চেনের ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, এই ধরনের প্রশ্ন এখন খুব দিচ্ছে, এই এপিথেটগুলো দিয়ে বলছে এটা কোন ঘটনাকে ডিনোট করছে, আমি যেগুলো বোঝানোর চেষ্টা করছি তোমাদের। আর আমরা নেক্সটে যাব, নিঃশব্দ বিপ্লব। এটাও একটা খুব পরিচিত স্টেটমেন্ট তোমাদের কাছে। নিঃশব্দ বিপ্লব বা রক্তহীন বিপ্লব বা সুবিধেজনক বিবাহ, কনভিনিয়েন্স, ম্যারেজ অফ কনভিনিয়েন্স, সুবিধেজনক বিবাহ। একটাই ঘটনাকে তিনটে স্টেটমেন্ট দিয়ে ডিসক্রাইব করছে। নিঃশব্দ বিপ্লব বা silent revolution, number two bloodless revolution বা রক্তহীন বিপ্লব, আর তিন নম্বর হচ্ছে সুবিধেজনক মৈত্রী বা সুবিধেজনক বিবাহ, ম্যারেজ অফ কনভিনিয়েন্স। এখানে ম্যারেজ মানে সেই বিবাহ না, এখানে ম্যারেজ মানে একটা অ্যালায়েন্স। বুঝতে পারছো? একটাই ঘটনাকে তিনটে স্টেটমেন্ট দিয়ে ডেসক্রাইব করা হয়। আমি একটাই লিখেছি এখানে, নিঃশব্দ বিপ্লব। তোমরা জানো বিদেরাজ যুদ্ধ, তোমরা পড়েছো অনেকেই। সেভেন্টিন ফিফটি নাইনে বিদেরাজ যুদ্ধে ডাচদের সঙ্গে ইংরেজ কোম্পানির যুদ্ধে মীরজাফর বাংলার নবাব, তখন মীরজাফর হেল্প করেছিলেন কাদের? না ডাচদের। এই ঘটনার পর ইংরেজরা কি করলো না, ইংরেজরা মীরজাফরকে নবাব পদ থেকে সরিয়ে দিয়ে মীর কাসিমকেই ক্ষমতায় নিয়ে এলো। এইটাকে বলছে বাংলার নবাবদের সঙ্গে বাংলার নবাবদের সঙ্গে ইংরেজদের একটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এই যে মীর কাসিমকে ক্ষমতায় নিয়ে আসা, এইটাকে বলা হচ্ছে নিঃশব্দ বিপ্লব। মানে এমন একটা পরিবর্তন হলো যে পরিবর্তনে এতটুকু কেউ শব্দও পেল না, কিন্তু একটা বড় পরিবর্তন এলো। এই পরিবর্তনটাকে বলা হচ্ছে রক্তহীন বিপ্লব। এতটুকু রক্ত ঝরল না এই ঘটনাটার মধ্য দিয়ে, কিন্তু একটা বড় পরিবর্তন এলো বাংলার রাজনৈতিক ক্ষেত্রে। মীরজাফরকে সরিয়ে দিয়ে মীর কাসিম ক্ষমতা মীর কাসিমকে ক্ষমতায় নিয়ে এলো ইংরেজরাই। তাহলে এই যে ঘটনাটা বিদেরাজ যুদ্ধের ফলশ্রুতি স্বরূপ মীরজাফরকে সরিয়ে দিয়ে মীর কাসিমকে ক্ষমতায় নিয়ে আসা, এই যে ঘটনাটা, এই যে বিষয়টা, এটাকেই বলা হচ্ছে নিঃশব্দ বিপ্লব, এটাকেই বলা হচ্ছে রক্তহীন বিপ্লব, এটাকেই বলা হচ্ছে কি না ম্যারেজ অফ কনভিনিয়েন্স বা সুবিধেজনক মৈত্রী।
বা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং একটা। ওকে, তাহলে এই ঘটনাটা কোন ঘটনাকে ডিনোট করছে? মীর কাসিম মীরজাফরকে সরিয়ে দিয়ে মীর কাসিমকে মসনদে আনার যে ঘটনা, সেই ঘটনাটাই বিদেরার যুদ্ধের পর সেভেন্টিন ফিফটি নাইন। ওকে, আমরা নেক্সট এটা আসবো, মহৎ উদ্দেশ্য প্রণোদিত ভ্রান্তি। মহৎ উদ্দেশ্য প্রণোদিত ভ্রান্তি, উদ্দেশ্যটা মহৎ ছিল কিন্তু সেটাকে কার্যকরী করতে গিয়ে একটা মস্ত বিপর্যয় ঘটল, যেটাকে ইংরেজিতে বলে বেনিভলেন্ট ব্লান্ডার। এটাকে যদি ইংরেজি করা যায় এই শব্দটাকে, তাহলে দাঁড়ায় কি না বেনিভলেন্ট ব্লান্ডার। বেনিভলেন্ট ব্লান্ডার, মহৎ উদ্দেশ্য প্রণোদিত ভ্রান্তি। কোন ঘটনাকে ডিনোট করছে? বিখ্যাত ঘটনা তোমরা সবাই জানো, সেভেন্টিন নাইনটি থ্রির পার্মানেন্ট সেটেলমেন্ট বা চিরস্থায়ী বন্দোবস্ত। তোমরা সবাই পড়েছো কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত, সূর্যাস্ত আইনের কথা তোমরা সবাই পড়েছো। এইটা ইংরেজরা চালু করেছিল একেবারেই নিজেদের উদ্দেশ্যকে সাধন করার জন্য, রেভিনিউ জায়গাটাকে ঠিক রাখার জন্য, রেভিনিউ থেকে ইনকামটাকে স্টেডি করার জন্য। কিন্তু তার মধ্যে তাদের উদ্দেশ্য ছিল যাতে বাংলার মানুষের কিছু উপকার হয় এই রেভিনিউ সিস্টেমের মধ্য দিয়ে। কিন্তু সেটা অ্যাকচুয়ালি যেটা উদ্দেশ্য নিয়ে হয়েছিল সেই উদ্দেশ্যটা কার্যকরী হয়নি, বরং এটা কি হয়েছিল না, এটা এই চিরস্থায়ী বন্দোবস্তটা কাদের ফরে গেছিল আলটিমেটলি, এটা এটা এটার মধ্যে দিয়ে ইংরেজরাও লাভবান হয়নি, এটার মধ্য দিয়ে কৃষকরা তো শেষ হয়ে গেল একদম। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত বেনিফিটটা দিল কাদের? চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কাদের লাভ হলো? লাভের গুড়টা আলটিমেটলি কারা খেলো? সেটা হচ্ছে কোম্পানির যারা ট্যাক্স কালেক্টর বা কোম্পানির যারা কর্মচারী বা যাদের আমরা বলতে পারি মিডল ম্যান, মধ্যস্বত্বভোগী, এরাই কিন্তু মেনলি লাভবান হলো। চিরস্থায়ী বন্দোবস্ত কিন্তু ইংরেজদের কোনো বেনিফিট দিল না, কৃষকদের তো দিলই না, জমিদাররাও এখান থেকে কোনো লাভ পেল না। তাহলে উপকারটা হলো কাদের? এই ইংরেজ আর কৃষকদের মাঝখানে যারা ছিল মিডলম্যান, মধ্যস্বত্বভোগী, তারাই কিন্তু লাভের গুড়টা আলটিমেটলি খেলো। এই কোয়েশ্চেনটাও দেয় যে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সবচেয়ে উপকৃত হয়েছিল কোন শ্রেণী, সেটা হলো এই মধ্যস্বত্বভোগী বা মিডলম্যান, যাদের আমরা ইংরেজিতে বলি। তাহলে মহৎ উদ্দেশ্য প্রণোদিত ভ্রান্তি, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে করেছিল তারা ইংরেজরা, নিঃসন্দেহে নিজেদের অর্থনীতিকে সুদৃঢ় করার জন্য, কিন্তু তার মধ্যে ভারতীয়দেরও উপকার করার একটা একটা উদ্দেশ্য তাদের কিছুটা হলেও ছিল, কিন্তু পুরোটাই ব্যর্থ হয়েছিল এই বন্দোবস্তের ফলে। যার জন্য হিস্টোরিয়ানরা, এটা কোনো বিশেষ হিস্টোরিয়ানদের কথা নয়, এটা এটা জেনারেল বলা হয় যে এটা একটা benevolent blunder. Permanent settlement is a benevolent blunder, মহৎ উদ্দেশ্য প্রণোদিত ভ্রান্তি, একটা কন্ট্রাস্ট। উদ্দেশ্যটা ভালো ছিল, কিন্তু আলটিমেট রেজাল্টটা হলো কি একদম টোটাল ডিজাস্টার। তোমরা ক্লাসগুলো দেখতে থাকো, আজকেই এখানে শেষ করলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ক্লাসে।